দেখেন, কপিরাইট ক্লেম এবং copyright strike, তো আসলে এই দুইটার মধ্যে অবশ্যই কিন্তু পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা আমরা হচ্ছে দুইটা বিষয় নিয়ে একটা করে পার্থক্য করি। দেখেন যে কপিরাইট ক্লেম এবং copyright strike. আচ্ছা, আমরা কপিরাইট ক্লেম নিয়ে কথা বলি। কপিরাইট ক্লেমটা হচ্ছে আসলে আপনার চ্যানেলে কোনো প্রকার ক্ষতি হয় না বা কোনো ইফেক্ট পড়ে না আপনার চ্যানেলে। তো কপিরাইট ক্লেমটা হচ্ছে মূলত আপনি যখন একটা ভিডিও আপলোড দিয়েছেন আর সেই ভিডিওতে যে মিউজিকটি ব্যবহার করেছেন সেই মিউজিকটা তো আপনার না, অবশ্যই তাই না? যদি আপনার না হয়ে থাকে, অন্য কোনো মালিক থেকে থাকে সেই মিউজিকের, সে যদি ক্লেম করে তাহলে কিন্তু এটা তো একটা ক্লেম আসে। আর সেই ক্লেমটা আসে কিসের জন্য? যদি আপনি সেই চ্যানেলে মনিটাইজেশন পেয়ে থাকেন, ইনকাম করে থাকেন, তাহলে কিন্তু ওই ভিডিওটা স্পেসিফিক ওই ভিডিওতে আপনি কোনো ইনকাম করতে পারবেন না। মানে যদি ইনকাম হয়, মানে ইনকাম হবে কিন্তু আপনি ওই ইনকামটা পাবেন না। সরাসরি যে গানের মালিক বা মিউজিকের মালিক সরাসরি কিন্তু তার ইয়েতে চলে যাবে, অ্যাকাউন্টে চলে যাবে, আপনার অ্যাকাউন্টে কিন্তু সেই রেভিনিউটা আসবে না। আর এটাতে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি বা আপনার চ্যানেলটা স্ট্রাইক আসবে এমন কিছুই হবে না। এটা হচ্ছে মূলত কপিরাইট ক্লেম। আর কপিরাইট স্ট্রাইকটা কি? কপিরাইট স্ট্রাইকটা হচ্ছে যদি আপনি কারো চুরি করা ভিডিও দশ থেকে পনেরো মিনিট বা পাঁচ মিনিট বা দুই মিনিট এরকম করে ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে copyright strike আসবে। আর যদি copyright strike আসে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক বেশি অসুবিধা হয়ে যাবে। অসুবিধাটা কি? দেখা গেল আপনি একটা copyright strike খেয়েছেন, এর মধ্যে কিন্তু আপনি আবার নব্বই দিনে, নব্বই দিন হয়নি তার মধ্যে, মানে নব্বই দিনের মধ্যেই কিন্তু আপনি আরো একটা স্ট্রাইক খেয়েছেন। তাহলে কিন্তু আপনি প্রথম যে স্ট্রাইকটা খেয়েছেন তাতে কিন্তু আপনি এক সপ্তাহ কোনো ভিডিও আপলোড করতে পারবেন না, লাইভ করতে পারবেন না। যদি আবার ওই নব্বই দিন শেষ না হতে আরো একটা স্ট্রাইক খান, মানে দ্বিতীয় স্ট্রাইক খান, তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনি দুই সপ্তাহ ভিডিও আপলোড করতে পারবেন না এবং লাইভ করতে পারবেন না। আপনার চ্যানেলের জন্য কিন্তু অনেক অনেক বিপদ। যদি আপনি আবার নব্বই দিন শেষ না হতে আরও যদি তৃতীয় স্ট্রাইক খান, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একদম চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। আর যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনি যে আইপি দিয়ে আপনি ইমেল অ্যাড্রেস বা আপনি চ্যানেল খুলেছেন সেই আইপিটা তারা কিন্তু এআই জেনারেট করে নেয়, মানে ইউটিউবের এআই নিয়ে নেয়। তো কখনো কিন্তু আপনি আর ওই চ্যানেলটা ফেরত তো পাবেন না, আর কখনো আপনি ইউটিউব চ্যানেলও খুলতে পারবেন না। এটা কিন্তু সবার জন্য বিপজ্জনক। তাই আপনাকে খুব সতর্কভাবে কাজ করতে হবে। কপিরাইট ক্লেম এবং copyright strike কোনটা কি কাজে লাগে বা কোনটা কিরকম সেটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে।